এই যে কাঁচা টমেটো গাছের থেকে তুলে আনলাম, কাঁচা মরিচ দিয়ে, টমেটো দিয়ে, কলা দিয়ে আর মৃগেল রুই মাছ দিয়ে ঝোল রান্না করছি। কাঁচা টমেটো গাছের থেকে তুলে আনলাম, এনে রানলাম। এর একটা টেস্ট আলাদা। আমেরিকায় বসে আমরা এই গাছের টমেটো তুইলে বাগানের মধ্যেই রান্না করছি, এর ইয়ে আলাদা স্বাদ একটা। এই কারণে দেখাচ্ছি আর কি আপনাদের, না হলে দেখানোর কিছু নাই। আপনারাও বাসায় ছাদে বলেন, বাগান টাগান জায়গা যেটুকুই থাক, সবজি লাগাতে পারেন, ফরমালিন মুক্ত খাবেন, ভালোটা খাবেন। আমেরিকায় এই টমেটোটা 3 টাকা, 2 টাকা, 3 টাকা পাউন্ড বলবে অর্গানিক বললি। আমরা তো অর্গানিকই, আমরা তো সার মাটি দিই না সেরম। এগুলো হচ্ছে অর্গানিক টমেটো, বুঝছেন আর কি।